প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের শেখাবো ব্যাকরণের প্রথম চ্যাপ্টার দল। দল তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে আছে, সুতরাং তোমাদের ভালো করে জলের মতো সহজ করে আজকে আমি দলটা বোঝাবো। চলে আসছি দেখো তোমাদের ব্যাকরণ বইয়ের প্রথম পৃষ্ঠাতে, প্রথম অধ্যায়। দল কাকে বলে? বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যেটুকু অংশ উচ্চারিত হয় তাকে দল বা অক্ষর বলে। ইংরেজিতে আমরা যেটাকে সিলেবেল বলি, বাংলাতেই সেটা হচ্ছে দল। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াস অর্থাৎ সর্বনিম্ন বা ন্যূনতম প্রয়াসে। যেমন একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। ধরো রবীন্দ্রনাথ, এই শব্দটার মধ্যে আমি কতটুকু অংশ একবার উচ্চারণ করতে পারছি? র বিন দ্র, এরকম। তাহলে র বিন দ্র এইটুকু অংশ আমি একবারে উচ্চারণ করতে পারছি, তাহলে এটা হলো একটা দল। তাহলে রবীন্দ্র এর মধ্যে তিনটে দল আছে। এরপরে রয়েছে নাথ, এটা একটা দল, চার। এইভাবে আরও ধরো ভারতবর্ষ, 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 এখানেও আমরা পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, চারটে দল। এবারে বলি দল কয় প্রকার। দল হলো দু প্রকার। এই যে তোমাদের এখানে লেখা আছে দেখো, এই দলকে দুটি ভাগে ভাগ করা যায়, মুক্ত দল ওপেন সিলেবেল এবং রুদ্ধ দল ক্লোজড সিলেবেল। মুক্ত দল কাকে বলে? মুক্ত দল হলো যে দলের শেষে একটি স্বরধ্বনি বা যে দলে একটি স্বরধ্বনি তাকে মুক্ত দল বলে। যেমন আসে, এখানে দুটো দলই কিন্তু মুক্ত দল, কারণ আ সে দুটো অংশই কিন্তু আমরা এক একবারে উচ্চারণ করছি, আ সে, তাই দুটো মুক্ত দল। শেষে স্বরধ্বনি থাকায় এদের উচ্চারণ প্রলম্বিত হয়, তাই এরা মুক্ত দল, অর্থাৎ আমরা যতক্ষণ আমাদের শ্বাস থাকে আমরা কিন্তু টেনে উচ্চারণ করতে পারি। মুক্ত দলের চিহ্ন কীরকম? মুক্ত দলের চিহ্ন হলো এরকম, অর্থাৎ আমি যদি বলি আ সে, তাহলে আ মুক্তদল, সে মুক্তদল, এইভাবে হবে। এরপর রুদ্ধদল। রুদ্ধদল কাকে বলে? যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি বা যৌগিক স্বরধ্বনি থাকে তাকে রুদ্ধদল বলে। উদাহরণস্বরূপ বলা যায় দুষ্ট, এই শব্দটাকে আমরা প্রথমে একবার উচ্চারণ করি দুষ্ট, একটা দল, দুটো দল, এখানে দুটো দল আছে। এবার দুষ, এটা হচ্ছে রুদ্ধদল, টো এটা মুক্ত দল। কারণ কি? কারণ রুদ্ধদলের পরে আর কোনো ধ্বনি যুক্ত করা যায় না, তাহলে দুটো দল হয়ে যায়। যেরকম মনটা, মন এটা রুদ্ধদল এবং টা হচ্ছে মুক্ত দল। রুদ্ধদলের চিহ্ন কীরকম? রুদ্ধদলের চিহ্ন হলো এটা যেরকম আমি লিখছি এখানে, ধরো মন টা, তাহলে মনটা হলো রুদ্ধ, তাহলে চিহ্নটা এইভাবে মাথার উপর দিতে হবে, টা মুক্ত এইভাবে দিতে হবে। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে স্বরধ্বনিগুলোর মধ্যে অ, আ প্রভৃতি পূর্ণ স্বর মুক্ত দলের এবং আই, আউ, আও প্রভৃতি যে যুক্ত স্বর বা যৌগিক স্বর সেগুলো রুদ্ধ দলের মধ্যে পড়ে। অন্যভাবে বলা যায় যে দলে পূর্ণ স্বরের শেষে কোনো খণ্ডস্বরকে জায়গা দেওয়া যায় তা হলো মুক্ত দল, কিন্তু যে দলে পূর্ণ স্বরের শেষে কোনো খণ্ডস্বর থাকায় আর কোনো খণ্ডস্বরকে জায়গা দেওয়া যায় না তা হলো রুদ্ধ দল। যেমন দা দলে খণ্ডস্বর হিসেবে ও যুক্ত হতে পারে, তাই দা হলো মুক্ত দল, কিন্তু দাও বললে সেটা কি হবে? খণ্ডস্বর হিসেবে আর কোনো ধ্বনি যুক্ত হতে পারে না, তাই দাও বললে সেটা কিন্তু হবে রুদ্ধ দল। বোঝা গেল? কোনো দলে দুটো স্বরধ্বনির যোগ ঘটলে পূর্ণভাবে উচ্চারিত প্রথমটি হচ্ছে পূর্ণস্বর আর অর্ধভাবে উচ্চারিত দ্বিতীয়টি হলো অর্ধস্বর বা খণ্ডস্বর। এবার দেখো এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া রয়েছে, আমি তোমাদের কয়েকটি বলছি। যেমন ধরো নির্মূল, নির্মূল দুটোই কিন্তু এখানে রুদ্ধ দল। আর অবশ্যই তোমরা এই দল বিশ্লেষণ করার সময় হাইফেন দিয়ে লিখবে মাঝখানে, কখনো কিন্তু যোগ চিহ্ন দেবে না, যোগ চিহ্ন দেওয়া হয় সন্ধির ক্ষেত্রে। ভৈরব, ভৈ রব, ভৈটা হচ্ছে কি রুদ্ধদল, রবও রুদ্ধদল। ভুল, এটা কিন্তু একটাই দল, কারণ বাকযন্ত্রের একক প্রয়াসে একবারেই উচ্চারিত হচ্ছে, তাই ভুল হলো রুদ্ধদল। মন চোরা, মন চোরা, তাহলে মন হচ্ছে রুদ্ধদল, মাথায় এরকম চিহ্ন, চো রা। তোমাদের জন্য আমি একটি HW দিচ্ছি, তোমরা আমাকে এটাকে বিশ্লেষণ করে কমেন্টে জানাবে। নৌকাডুবি, এই শব্দটাকে দল বিশ্লেষণ করে আমাকে কমেন্টে জানাবে। এই হলো সম্পূর্ণ আলোচনা। আর অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো সলভ করতে তোমরা দেখতে থাকো Shyam's Classroom। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা। তোমাদের কমেন্টের জন্য অপেক্ষায় থাকলাম। বাই।